শুক্রিয়া জনা আল্লাহ শুক্রিয়া জনায় তুমায় বান্দা বন্দ মুরা আছি তোমার দয়ায় অসহায় হাই বন্দ মোরা আছি তোমার দয়ায়। শুক্রিয়া জনায় সুক্রিয়া জানাই তোমায় অসহায় বন্দ বেছে আছি তোমার দযায় খুটি বিহিন নীল তোমার মহিমা করছে প্রকাশ হিনী মাক তোমার মহিমা করছে প্রকাশ মেঘ রাশি বৃষ্টি জরাই তোমার অসীম করু নাই সুক্রিয় শুকরিযা সুক্রিয় জনায়ল